আজকে আমরা আলোচনা করব ই-ক্যাপ 400-এর উপকারিতা নিয়ে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে ই-ক্যাপ সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। ই-ক্যাপ কি? ই-ক্যাপ 400 হল একটি জনপ্রিয় ভিটামিন ই সম্পূরক, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ত্বক, চুল এবং সাধারণ স্বাস্থ্যরক্ষায় ই-ক্যাপ 400-এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শরীরে ভিটামিন ই এর ঘাটতি দেখা দিলে এবং ত্বক ও চুলের যত্নে যে ভিটামিন ই সমৃদ্ধ ক্যাপসুল খাওয়া হয়, সেটাই সাধারণত ই-ক্যাপ নামে পরিচিত। ই-ক্যাপ 400-এর উপকারিতা। ই-ক্যাপ 400 ক্যাপসুল হল ভিটামিন ই এর একটি সমৃদ্ধ উৎস, যা শরীরের জন্য বিভিন্ন উপকারিতা প্রদান করে। চলুন জেনে নিই ই-ক্যাপের কাজ কি এবং এর প্রধান উপকারিতাগুলো কি কি। ত্বকের জন্য উপকারিতা। ই-ক্যাপ 400 ক্যাপসুলে থাকা ভিটামিন ই ত্বকের জন্য এক অসাধারণ উপাদান। এটি ত্বকের কোষগুলোর পুনর্গঠন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং ত্বককে কোমল ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। নিয়মিত ই-ক্যাপ 400 ব্যবহারে ত্বকের শুষ্কতা এবং সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে সৃষ্ট ক্ষতির পরিমাণ কমে যায়। এছাড়া ভিটামিন ই ত্বকের ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে, যা ত্বককে আর্দ্র রাখার পাশাপাশি অকাল বার্ধক্য রোধেও সাহায্য করে। চুলের যত্নে ভূমিকা। চুলের স্বাস্থ্যের জন্য ই-ক্যাপ 400 ভীষণ কার্যকরী। এটি চুলের গোড়ায় পুষ্টি সরবরাহ করে এবং চুল পড়ার সমস্যা কমাতে সাহায্য করে। ভিটামিন ই চুলের ফলিকলগুলোকে শক্তিশালী করে এবং নতুন চুল গজানোর প্রক্রিয়ায় সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া এই ওষুধ ব্যবহার করলে চুলের শুষ্কতা দূর হয় এবং চুল আরও মসৃণ ও উজ্জ্বল হয়ে ওঠে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। ই-ক্যাপ 400 গ্রহণের ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং বিভিন্ন সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করা সহজ হয়। এর ফলে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে শরীর সুরক্ষিত থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কার্যকারিতা। ই-ক্যাপ 400-এর অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা হল এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। এটি শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলোকে ধ্বংস করে। নিয়মিত ভিটামিন ই গ্রহণ করলে হার্টের সুস্থতা বজায় থাকে। এছাড়াও ক্যান্সার ও অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি হ্রাস পায় এবং শরীরের সামগ্রিক সুস্থতা উন্নত হয়।